শুভ সকাল বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো ও সুস্থ আছো। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজ হচ্ছে শুক্রবার আর এখন বাজে ঘড়িতে ঠিক ওই 9:30। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার নতুন একটা ভিডিও শুরু করলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগে, তো শরীরটা সেভাবে ভালো না লাগায় না আমি কিন্তু শুয়েইছিলাম ওই 9টা পর্যন্ত। আর এখন না খুবই ভয়ে আছি, মানে ডেলিভারি ডেটটা এতটাই সামনে চলে এসেছে, তার জন্য টেনশনের মধ্যে সেভাবে না ঘুম হচ্ছে না অন্য কোনো কাজ করতে পারছি। তো এই যে ঘুম থেকে তারপরে উঠেছি, ওঠার পরে আজকে আর সকালে কিন্তু আমি হাঁটিনি, না হেঁটেই একবারে স্নানে চলে গেছি। স্নান করে এসে ঘরে এসে মাথাটা আমি আঁচড়ে নিচ্ছি। স্নান করে ঘরে চলে এসেছি। ঘরে এসে সিঁদুর পরে নিচ্ছি আর চুলটা আঁচড়ে নিচ্ছি। সকালের দিকে না স্নান করার পরে চুলটা খুলে রাখলাম, কারণ কি চুলটা ভেজা ছিল। আর ভেজা চুল যদি বেঁধে রাখো না তাহলে একেই তো গরমকাল, তারপরে গরমের মধ্যে ঘাম হয়ে চুল কিন্তু প্রচুর পরিমাণে উঠছে। আর কার কার এই সময় চুল উঠছে একটু কিন্তু জানিও। তো তার জন্য ভাবলাম কি একই ভেজা চুল আছে, তার মধ্যে যদি এখন বেঁধে রাখি তাহলে কিন্তু ঘেমে কিন্তু আরও বেশি হয়তো চুল উঠতে পারে। তো তার জন্য একটু কিছুক্ষণ হচ্ছে চুলটা খোলা রাখবো, তারপরে বেঁধে নেবো। আর এখন এই দুদিন যা গরম পড়ছে, তো সেখানে চুল খুলে রেখে কিছুক্ষণ থাকা একদমই পসিবল না। তো এই যে মাথা আঁচড়েই চলে এসেছি। আমার প্রত্যেক দিনের কাজ হচ্ছে তুলসী তলায় জল দেয়া, আর তুলসী তলায় জল দিয়ে একবারে ঠাকুর ঘরে যাওয়া। তো সেটাই আমি করি। আর তোমাদের সাথে আমি কোনোদিনই আমাদের ঠাকুর ঘর শেয়ার করিনি। ঠাকুর ঘর হয়তো তোমরা দেখেছো, এমনকি আমাদের পার্সোনাল কোনো ঠাকুর ঘর নেই আলাদাভাবে। আমাদের সাইডে একটা রুম আছে, ওই সাইডের রুমের সাথেই হচ্ছে ঠাকুর ঘর। তো এই যে ঠাকুর ঘরের থেকে বেরিয়ে তারপরে হচ্ছে আজকে খুব তাড়াতাড়ি কিন্তু খাবারটা খেয়ে নিয়েছিলাম আমরা, ওই 12:30টার মধ্যেই খেয়ে নিয়েছিলাম ভাত। তো খেয়ে দিয়ে একটুখানি আমি শুয়েছিলাম, প্রায় 1 ঘন্টার মতন শুয়েছিলাম। আর 1 ঘন্টার পরে ঘুম থেকে উঠে না শরীরটা বেশ কেমন লাগছিলো, তাই আমি একটু গ্লুকন-ডির জল খেয়ে নিচ্ছিলাম।
আর কে কে আমার মতন এতটা পরিমাণে গ্লুকন-ডি দিয়ে জল খেতে ভালোবাসো সেটা কিন্তু কমেন্ট করে জানাবে। আমার না ঠিক ওই এক চামচ দিয়ে না ওই গ্লুকন-ডি খেতে একদমই ভালো লাগে না। আমার একটু মিষ্টি মিষ্টি হবে তাহলে কিন্তু খেতে ভালো লাগে। আর তারপরেই না ওই যে বললাম তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম দুপুরের ভাতটা, তো আর ফল খাওয়া হয়নি, একটু খেয়ে দিয়ে শুয়েছিলাম। তো তারপরে খাওয়ার পরে গ্লুকন-ডি খাওয়ার পরে কিছুক্ষণ পরে আমি ফলগুলো কেটে নিচ্ছি। আর আজকে ফলের মধ্যে ছিল হচ্ছে শুধু লেবু, আর অন্য কোনো ফল ছিল না বাড়িতে, তো শেষ হয়ে গিয়েছিলো, তো তার জন্যই আজকে শুধু লেবু খেয়ে নেব। আর আমি না মিডিলে পুরোপুরি ফল খাওয়াটা বন্ধ করে দিয়েছিলাম, মানে খুব একটা ভালো লাগছিলো না, ওই একরকম প্রত্যেক দিন ফল খেতে না সত্যি আর ভালো লাগে না। মাঝে মাঝে খাওয়াটা সেটা আলাদা কথা। আর আমি না সেভাবে ফলটা যে খুব ভালোবাসি তা না, শুধু একমাত্র আম আর লিচু ছাড়া আমি কিন্তু কোনো ফলই সেরকমভাবে ভালোবাসি না। কিন্তু এইবারে যখন ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তার যেহেতু বলেছে প্রত্যেকদিন ফল আর হচ্ছে ডাবের জলটা খেতে, তাই কিন্তু আমি নিয়ম করে এখন প্রত্যেক দিনই ফল খাওয়ার চেষ্টা করছি। এবার ফল খেয়ে না কিছুক্ষণ শুয়েছিলাম, শুয়ে বসে কাটাচ্ছিলাম, কারণ কি যখন ফল খেয়েছিলাম তখন প্রায় ওই 3টে বাজে, তো 3টে থেকে ওই 5টা পর্যন্ত যে কী করব সেটা আর বুঝে পাচ্ছিলাম না। তো যেহেতু সবাই শুয়েছিল, ঘুমাচ্ছিল, তো একা একা না বসে থাকতেও ভালো লাগে না, আর বেশিক্ষণ ফোন ঘাঁটতেও কিন্তু ভালো লাগে না। ওই কিছুক্ষণ ফোন ঘাঁটা যায়, কিন্তু ওই সব সময় ফোন ঘাঁটতেও আবার ভালো লাগে না। এবার বিকেল হয়ে গেছে, বিকেল হয়ে যাওয়ার পরে আমি এই বিকেলের কাজগুলো করে নিচ্ছি। তাই এই ঘরে যেহেতু বাবা ওপরে দুপুরবেলা ঘুমিয়েছিল, তো তার জন্য এই ঘরটা আজকে ঝেড়ে নিচ্ছি। আর আজকে না বাবা কিন্তু নিচে ঘুমায়নি, আজকে এই চৌকির ওপরেই ঘুমিয়েছিল। যেহেতু ভাই ছিল না আজকে, ভাই কদিনের জন্য একটু বাইরে গেছে, তো তার জন্য বাবা কী করলো, এই চৌকির ওপরেই শুয়েছিল। আর তারপরে আমি না ঝাড়ানো কিছু পাইনি বলে আমি গামছাটা দিয়ে ঝেড়ে নিচ্ছি পুরো চৌকিটা, ঘরটা তারপরে ঝাড় দিয়ে নিচ্ছি। আর সকালে আজকে তোমাদের সাথে কোনো কাজই আমি শেয়ার করিনি, ওই প্রত্যেক দিন না একরকম জিনিস শেয়ার করতে সেভাবে ভালো লাগছে না বলে আমি ওই একদিন কিছুটা কিছুটা করে অল্প অল্প করে কাজ শেয়ার করছি। তো তারপরে হচ্ছে এই রুমে চলে এসেছি। এই রুমে আমি শুয়েছিলাম, মা আর ঠাকুমা শুয়েছিল, তো তার জন্য কী করলাম, আর এই রুমে না অনেক খাতা অনেক জিনিসপত্র ছিল, ওই রিশু এসেছিলো আর আমার কাকুর ছেলেটা ছিল, তো তার জন্য ওদের খেলনা থেকে শুরু করে আর ও পাশেই ছিল আমার পাশে। তো তখন আমি ওই যে বললাম দুপুরবেলা কী করবো, শুয়েই ছিলাম, তো তার মধ্যে একটা খিদে পেয়ে গেছিলো একটু কিছুক্ষণ, তার জন্য আমি একটা বিস্কুট খেয়ে নিচ্ছিলাম। তো তারপরে হাফ বিস্কুটের প্যাকেটে বিস্কুট ছিল, তো আমি আবার ওকে দিয়ে দিলাম যে খা ভাই তুই। তো ও প্রথমে বলছিল না আমি খাবো না খাবো না, তো তারপরে যখন আমি একটুখানি বকা দিলাম যে খা, তারপরে কিন্তু খেলো। ও কিন্তু এই রকমই করে, ওর যে জিনিসটা খেতে ইচ্ছে করবে সেটাও কিন্তু ও খেতে চায় না, মানে ও কখনোই না মুখ ফুটে কিছু বলে না যে আমাকে এই জিনিসটা দাও বা কিছু। ও সবসময় বলবে না দিদি, বা আমার মাকে বলবে না বম্মা, কিন্তু পরে যখন আমরা একটু জোর করব সেই জিনিসটা কিন্তু খায়। আর এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ঘরের হচ্ছে বিছানাটাও গোছানো হয়ে গেছে, আর তারপরে ঘরটা পুরো ঝাড় দিয়ে নিচ্ছি। ঘরটা ঝাড় দিয়ে না ওই যে সকালবেলা আজকে হাঁটিনি ঘুম থেকে উঠে, তাই ভাবলাম বিকেলবেলা কিন্তু আজকে একটু বেশিক্ষণই হাঁটবো, তো তার জন্যই ঝাড় দিয়ে নিচ্ছি। আর ওইদিকে মা হচ্ছে পুরো উঠোনটাতে না জল দিচ্ছে পাইপ দিয়ে, আর গাছগুলোতে জল দিচ্ছে। কারণ কি যদি উঠোনে যদি জল না দেওয়া হয় না, তাহলে একটু হাওয়া দিলেই না ঘরে অনেক নোংরা ঢুকে যায়। আর সব সময় নোংরা ঢোকার পরে যতই ঝাড় দিই না কেন একটা বালি বালি ভাব কিন্তু থেকেই যায়। তো তার জন্য মা কী করে প্রত্যেক দিন বিকেলবেলায় কিন্তু উঠোনের মধ্যে জল দেয়। এইদিকে আমি আর ভাই মিলে হচ্ছে হাঁটছি। ওর প্রত্যেক দিনের কাজ কিন্তু থাকে যে আমাকে কিন্তু হাঁটানো, সেটা কিন্তু তোমরা কিন্তু অন্য ভিডিওতে কিন্তু কোনোদিনই দেখোনি। ও কী করে পাশ থেকে বসে থাকে আর শুধু বলে যে হাঁটো তুমি এবারে হাঁটো। আর একটা না প্রথম প্রথম আমি না শরীরটা যদি খারাপ লাগতো হাঁটতে চাইতাম না, তখন কি করতো একটা ছোট্ট একটা লাঠি নিয়ে ও দাঁড়িয়ে থাকতো বা বসে থাকতো। যেই আমি একটু ওর পাশে এসে বসতাম বা আমি ঘরে গিয়ে বসতাম, সেই আমাকে কি করতো আবার টেনে টেনে হাঁটানো শুরু করতো। তো এখন কি বলতো ওই যে অভ্যাস হয়ে গেছে, বলে না মানুষের অভ্যাসের দাস হয়ে গেলে সব কিছুই করতে পারি। আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করলাম।